টিচার হয়ে প্রশ্নপত্র বিক্রি করেছে, এতগুলো ছাত্রদের সাথে বেইমানি করেছে, ওর সবার সামনে প্রকাশ্যে 16 কোটি মানুষ 32 কোটি চোখ দিয়ে দেখবে, তার হাত কেটে ফেলা হচ্ছে কি দুর্নীতি করার জন্য। আমাদের বাংলাদেশে শিক্ষার হার বাড়ছে, কিন্তু চুরি সংখ্যা বাড়তেছে কেন? দুর্নীতি বাড়ছে কেন? দুর্নীতি কমছে না কেন? শিক্ষার হার তো বেড়ে গেছে, এখন ঘরে ঘরে এখন শিক্ষিত, তাই না? কিন্তু চুরি বন্ধ হয় না। এখন ডিজিটাল কায়দায় চুরি হয়, এখন প্রশ্নপত্র বিক্রি হয়, প্রশ্নপত্র ফাঁস হয়, এমনকি বিসিএস এর। কেন শিক্ষার হার বাড়ছে, তাহলে চুরি কমছে না কেন, বাড়ছে কেন? দুর্নীতি কমছে না কেন, বাড়ছে কেন? এই কেনর জবাব একটাই, এর জবাব একটাই, যে যতক্ষণ না পর্যন্ত কলিজার ভিতরে আল্লাহর ভয় না আসবে, কোরআনের বিধান যতক্ষণ না আমরা অনুসরণ করি, ততক্ষণ পর্যন্ত দুর্নীতি বন্ধ হবে না। দুর্নীতি বন্ধ করতে বেশি 52 বছরের প্রয়োজন নাই। আমি তো মনে করি গত 52 বছর ধরে আমরা দুর্নীতি বন্ধ করবার চেষ্টা করেছি, কিন্তু দুর্নীতি বন্ধ হয় নাই, বরং আরো দুর্নীতি বহু বহু গুণে বেড়ে গেছে। তার কারণ আমাদের পরে যারা স্বাধীন হয়েছে বা আমাদের কাছাকাছি সময় 1971 বা 70 সালে যারা, আর যেমন কাতার, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তাকান তাদের ইকোনমি কি কোথায় কোথায় তারা? জাপান 1945 সালে যেই জাপানে হিরোশিমা নাগাসাকিতে লিটল বয় নিক্ষেপ করা হলো, কেন জানি আমার তো মনে হয় ওদেরকে ওরা এক অন্ধকার গর্ত থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে এসেছে, এক ধ্বংসস্তূপ থেকে আজকে পৃথিবীর টপ 10 অর্থাৎ সেরা 10টা দেশের মধ্যে আসে জাপান। কেন জানেন? এই জাপানের ভিতরে এত দুর্নীতিবাজ নাই, চোর নাই, এত বাটপার নাই। ওদের মধ্যে ওরা অমুসলিম হলে ওদের ভিতরে কিছু ভালো গুণ ঢুকে গেছে, ইসলামের যে গুণগুলা। আমাদের বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রাম যেতে আপনি দাউদকান্দি কাঁচপুর ব্রিজের দায়িত্ব এ জাপানিদেরকে দেওয়া হয়েছিল। এটা জানেন কিনা জানি না আপনারা। এই জাপানিজরা তারা কি করেছে দেখেন, নির্দিষ্ট সময়ে ব্রিজের কাজ শেষ করে, দুইটা ব্রিজ, কাঁচপুর ব্রিজ, দাউদকান্দি ব্রিজ, কাজ কমপ্লিট করে তাদের কাছে আরো 772 কোটি টাকা বেঁচে যায়। সমস্ত টাকা যায় সরকারি কোষাগারে তারা জমা দিয়েছিল। মাশাআল্লাহ। ওরা কিন্তু কি, ওরা মুসলমান না, কিন্তু ওরা কিন্তু অমুসলিম। ওদের ভিতরে সততা আছে, দেশপ্রেম আছে। ওরা দেশপ্রেমের নামে নাটক আর বাটপারি করে না। আমরা মুখে বলি দেশপ্রেম, দেশকে ভালোবাসি, হ্যাঁ, 71 চেতনা, 72 চেতনা, কিন্তু এরা সবচেয়ে বড়, এরাই বিদেশে টাকা পাঠায়, এরা বিদেশে টাকা পাঠায়। এদের মধ্যে চোর বেশি।
দেশপ্রেম। এই জাপানিরা দেখেন কত সততা, আজকে ব্রিজ তৈরি করে টাকা বেঁচে গেল, জমা দিয়ে দিল। আর আমাদের ব্রিজ তো দূরের কথা, বিভিন্ন সময় বাজেট ছিল এত, বাড়াও, আরো বাড়াও, আরো বাড়াও, এভাবে বাড়াতে থাকো, খাও। এভাবে যিনি চেয়ারম্যান, ওনার ড্রাইভার, ওনার হেল্পার, ওনার কেশিয়ার সব কোটিপতি। মানে দুর্নীতি কোন পর্যায়ে চলে গেছে। জাপান অমুসলিম হওয়ার পরও তাদের ভিতরে সততার প্রতি তাদের শ্রদ্ধা থাকার কারণে, তাদের সততার কারণে আমি মনে করি ওরা এগিয়ে গেছে। ওদের ভিতরে শুধু ইমানটা নাই, কিন্তু ওদের মধ্যে সব ভালো গুণগুলো আছে। হারে আজকে আমাদের মধ্যে ইমান আছে, কিন্তু আমাদের ভালো গুণগুলো আমাদের ভিতরে নাই। চোর আর বাটপারে ভরে গেছে। গত 52 বছর ধরে আমরা দুর্নীতি বন্ধ করতে পারি নাই। তবে হ্যাঁ, এদেশে দুর্নীতি বন্ধ করার জন্য 52 বছর লাগবে না, 52 মাস লাগবে না, 52 সপ্তাহ লাগবে না, 52 মিনিটের ভিতরে দুর্নীতি বন্ধ হবে। এদেশের পার্লামেন্টে যদি আমরা কোরআনুল কারিমকে নিয়ে কোরআনের বিল দিয়ে যদি বিচার করা হয়, দুর্নীতি বিচার যদি কোরআন দিয়ে করা হয়, এদেশ থেকে দুর্নীতি দূর করতে সময় লাগবে না। কোরআন আয়াত, চুরি করছে হাত কেটে দাও, সূরা মাইদা, প্রকাশ্যে জনসম্মুখে, সে যত বড় শিক্ষিত হোক, যত বড় ইউনিভার্সিটি টিচার হোক, টিচার হয়ে প্রশ্নপত্র বিক্রি করেছে, এতগুলো ছাত্রদের সাথে বেইমানি করেছে, ওর সবার সামনে প্রকাশ্যে 16 কোটি মানুষ 32 কোটি চোখ দিয়ে দেখবে তার হাত কেটে ফেলা হচ্ছে কি দুর্নীতি করার জন্য। কোরআন আয়াত, ওয়াসসারিকু ওয়াসসারিকু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর চুন্নি যারা আছে এদের হাত কেটে দাও, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।